হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এখন বাজে বেলা বারোটা, আর এখানে আমি টিভি দেখছি। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, কেন আজকে হঠাৎ এই ভিডিওটা। এখানে দেখতেই পাচ্ছ আমার রান্নাঘর পরিষ্কার করে সব গোছানো, রান্নাও হয়ে গেছে, মানে একদম রান্না করে কিচেন পুরো ক্লিন করে নিয়েছি, এই যে গ্যাস ফ্যাস থেকে শুরু করে সব কিছু। আর দেখিয়ে নিই আজকে কি রান্না হয়েছে। হঠাৎ করে এরকমভাবে ভিডিওটা করার কারণও আমি বলছি। তো আজকে শনিবার, এখানে হয়েছে গুঁড়ো আলু ভাজা, ভাত, আর অল্প কটা পটল ছিল সেটাও ভেজেছি। আচ্ছা, এখানে রাখা রয়েছে এই যে আলু পোস্ত, আলু পোস্ত, আর তার সাথেও করেছি আজকে বিউলির ডাল। আর দুপুরবেলা ভেবেছিলাম যে ডিম খাবে তাকে ডিম ভেজে দেয়া হবে। তো এই হচ্ছে আজকের রান্না একদম। আর তার মধ্যে আমার বর যেটা করেছে আমি দেখাচ্ছি। এই যে পুরো কাজ কমপ্লিট করার পর আমার বর এখন বেলা বারোটার সময় চিকেন নিয়ে এসছে। তার আবদার আজকে চিকেন কষা হবে এখন। তো আর কি, চলো। তো রাগ তো প্রচুর ধরছে, তো আর রাগ ধরিয়ে লাভ নেই, তাই ভাবলাম পটাপট আগে জোগাড়গুলো করে নিই, তার ওপর রাগ দেখিয়ে। বলেছিলাম যে চিকেনটা কাল রবিবার করব, তার আবদার আজকেই সে খাবে, কিছু আর করার নেই। তাই পটাপট এই যে এইভাবে তুড়ি মেরে নিমিষে সব জোগাড়গুলো করে ফেললাম। আসলে কি করবো, এত রাগ ধরছে, সেখানে আর কিছু বলারও নেই। মানে আমার এত সুন্দর করে আমি আজকে তাড়াতাড়ি রান্না ফান্না করে সুন্দর করে আজকে দশটার মধ্যে কাজ কমপ্লিট করে আমি দিব্যি আরাম করছিলাম, কিন্তু আমার আরাম তো আমার বরের সহ্য হলো না। আমার তো কাজ বাড়াতে হবে, আর আমার কাজ বাড়ানোর দরুন সে না বলে কয়ে মাংস নিয়ে এসে হাজির। আর তার আবদার মাংসটা এখনই এ বেলাতেই করতে হবে, সে দুপুরে খাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যেতে আলুগুলো আগে ভেজে নেব নুন দিয়ে। আর যেটা হচ্ছে কথা, কার কার বরেরা এরকম করে একটু আমায় জানিও তো। তাকে এখন আমি বললাম আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমাকে বললো কোনো ব্যাপার না, মাংস করতে বেশিক্ষণ লাগে না। এবার তাকে কি করে বোঝাই যে মাংস করতে ঠিক কতটা সময় লাগে, তাও আবার যদি সব জোগাড় করে তারপরে করতে হয়। যাক গিয়ে কী বলবো, রাগ তো তার উপর বিশাল ধরছে, আর কিছু বলতেও পারছি না। আর কি করা যাবে, মেয়েদের এটাই জীবন, এটাই কপাল। কিন্তু হ্যাঁ, সত্যি কথা বলতে মনে মনে মাংস খেতে সবারই ভাল লাগে, তাই ভাবলাম যাক গিয়ে আবদার যখন করেইছে করে ফেলি। আর এখানে তেলের মধ্যে আমি প্রথমে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে স্লাইস করে রাখা কেটে পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজগুলো ভাজতে থাকুক। আর সত্যি কথা বলতে আজকে এত সকালবেলা ঘুম ভেঙে গেছিলো, তাই ভেবেছিলাম আজকে সকালে এখন ঘুমটা ভেঙেই গেছে, আর তাহলে কি করব, কাজ বাজ সেরে নিই তাড়াতাড়ি। তো সুন্দর করে ঘর দুয়ার ক্লিন করে স্নান করে আমি কিছু, আজকে শনিবার এমনি মানে শনিবার ম্যান্ডেটরি এদিকে কিন্তু আমার বরের আলু পোস্ত বিউলির ডাল চাই, আর ডিম ভেজে দিলেই হয়ে যায়। তার সাথে আজকে এত সুন্দর এক ভাবলাম নিরামিষ একটা মেনু, মানে থালিটা আমি ভেবেছিলাম এইভাবে আজকে করব। তার জন্য আলু পোস্ত, বিউলির ডাল, গুঁড়ো আলু ভাজা, পটল ভাজা করে রেখেছিলাম। আর ডিম তো জানি ওকে দিতেই হবে ভেজে, তার সাথে যদি শ্বশুর শাশুড়ি আমি ডিম খাই ভেজে নেব, ঝামেলা মিটে যেত। কিন্তু না, তাকে তো কাজ আমার বাড়াতে হবে, তাই নিয়ে এসে তার এখন জোর জুলুম করতেই হবে। আর কি করব বলো তো, তাই আর বেশি কথা না বাড়িয়ে রান্না করতে শুরু করলাম। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যে আদা রসুন জিরে কাঁচা লঙ্কা এতেই টমেটো দিয়ে দিয়েছিলাম পেস্টের জন্য, তো সেটা পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম বেসিক গুঁড়ো মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে ভালো করে তেলটাকে এই তেলের মধ্যে মশলাটাকে কষাবো। আর সত্যি কথা বলতে আমার সবথেকে মানে রান্না করাটা বিরক্তির না, বিরক্তি হচ্ছে এই যে চারিদিকে যে আবার তেল মশলাটা ছেটাবে গ্যাসের ওপর চারিদিকে, সেটাকে আমাকে আবার ক্লিন করতে হবে। সবথেকে বেশি রাগ এখানটাতেই ধরে। আর তার সাথে টমেটো কিছুটা কুচি রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তো মশলা থেকে তেল ছাড়ার পর এই সব দেখতেই পাচ্ছ উপরে পুরো তেলটা ভেসে উঠেছে। মশলা থেকে তেলটা ছাড়ার পর এবার চিকেন দিয়ে কষানোর পালা। তার আগে আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। যে টমেটোগুলো এখনও একটু মানে গোটা গোটা মনে হচ্ছে সেটা যতক্ষণ না গলে। আর এরপরে আমি দিয়ে দিলাম এখানে মাংসটা, ধুয়ে রাখা মাংসটা ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে এই যে একবার যদি কাজ কমপ্লিট হয়ে যায় আর তারপরে যদি এইসব উল্টোপাল্টা বায়না করে কেউ, তখন মনে হয় না যে মানে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাক লেগে যাক। আর আজকে আমার সেরকমই পরিস্থিতি। সুন্দরভাবে আমি কি সুন্দরভাবে শুয়ে শুয়ে আরাম করছিলাম, সেটা ঠিক ভাল লাগলো না। কাজ তো আমার বাড়াতেই হবে। আমাকে এসে বলছে আমি কি করে জানবো তুমি এত তাড়াতাড়ি রান্না আজকে করে ফেলেছো, এবার বোঝাও তাকে কেন করে ফেলেছি। অ্যাকচুয়ালি দোষটা তারও না, আমারও রোজ রান্না করতে করতে বসাতে বসাতে সাড়ে এগারোটা বারোটা বেজেই যায়। তো সেই অনুযায়ী সে ভেবেছে হয়তো আমার রান্না হয়নি, কিন্তু মুশকিল হচ্ছে আমি যখন তাকে বললাম কালকে রবিবার, কালকে তো মাংস ম্যান্ডেটারি, তুমি মাংস ছাড়া ভাত খাবে না, আজকে যদি চিকেনটা খেয়ে নাও তাহলে কালকেও আবার চিকেন খেতে ভাল লাগবে তো। আমাকে বললো কালকেরটা কালকে দেখা যাবে, চিকেন না খাই মাটন খাবো। মানে আর কি করে হবে এই যে।
Weight loss. আর এখানে কথা বলতে বলতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মিট মশলা। তো মাংসটা ভালো করে কষে এসছে। আর এখানে আমি পাশে গরম জলও বসিয়ে দিয়েছি মাংসতে দেওয়ার জন্য। মাংসটা বেশি জুস রাখবো না, কষার বা হালকা জুসের ওপর রাখবো, কষা টাইপেরই করব, কারণ ডাল হয়ে রয়েছে আর রাত্রিবেলা রুটির সাথে বেশি ঝোল মাংস ভাল লাগবে না। তো এরকম একটু কষা কষার উপরে হালকা জুস থাকবে সেরকমই রাখবো। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে আমার মাংসটা কষাও হয়ে গেল। আর সত্যি কথা বলতে মাংস কষাটা দেখে আর বরের ওপর রাগ করা যায় না, তাই কি না? যা টেম্পটিং লাগছে দেখতে, কিছু বলার নেই। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা আলুগুলো, এটাকেও একটু মাংসের সাথে কষবো, তারপরে জল দেবো যাতে মাংসের মধ্যেও ভালো করে মশলাটা একটু ঢোকে। আর চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ টাইম লাগবে না সিদ্ধ হতে, মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট মতন হয়ে গেছে, আর বাকিটা জল দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে। তার আগে একটু আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। আর কি করা যাবে, এই ব্যাটার জন্য আমার না হয় ডায়েট আর না হয় কোনো দিন নিরামিষ খাওয়া। তবে হ্যাঁ, সোমবারটা আমি করি, তো সেটার জন্য সে আর আমাকে সেদিনকার জোর করে না। কিন্তু এই যে শনিবারটা মায়ের সাথে ভাবি একটু নিরামিষ খাবো, সেটা আর আমার হতে দেয় না। আজকেই যেমন ভেবেছিলাম ডিম ফিম কিছু খাবো না, সকাল থেকেই নিরামিষ নিরামিষ, সেটা আর হলো কই। আর এই এত সুন্দর কষা মাংস দেখে কার নিরামিষ খেতে ইচ্ছা করে? আর একবার বলুক না শনিবার হলে আলু পোস্ত করতে, সেদিনকার আমি বোঝাবো। এদিকে শনিবার হলে আলু পোস্ত চাইই চাই, আর আজকে চিকেন ছাড়া সে নাকি খেতে পারবে না, বোঝো কাণ্ড। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে চিকেনে আমি জলটা দিয়ে দিলাম। এতটা পরিমাণই জল দেবো আর হাই হিটে করবো যাতে জলটা মানে সিদ্ধও হয়ে যায় আলু আর মাংসটা, আর জলটাও যাতে বেশি না থাকে। তো চলো আর কথা না বাড়িয়ে এবার ঢাকা দিয়ে দিই, মাংসটা হোক। আর মাংসটা হয়ে গেলে লাস্টে আমি দেখাবো, আর ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। অ্যাকচুয়ালি সারা বছরই মাংস টাংস করলে ধনে পাতা ছাড়া মাংসটা খেতে ইচ্ছা করে না। তো এখানে হচ্ছে হোক, আর এত উবুচুবু হয়ে গেছে তাই একটু গ্যাসের ফ্লেমটা লো করে মিডিয়াম করে দিয়েছি, হোক আর কি। আর আমি কিচেনটাও ক্লিন করে নিয়েছি, বুঝতে পারছো। আর এখানে দেখাই মাংসটা এই যে ফুটছে, হয়েই গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা অ্যাকচুয়ালি চেয়ে থাকলে ভাল লাগে না, এটার সাথে ফুটুক, ফুটলেই হয়ে যাবে। আর এর থেকে বেশি জল আমি মারবও না, তবে আমি লাস্টে দেখাবো কতটা গ্রেভি বা কতটা থিকনেস রেখেছি গ্রেভির।
তো চলো ঘরে যাওয়া যাক। আর এখন বাজে দেড়টা। মানে আমি সুন্দরভাবে আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, কিন্তু না, এই যে আমার বরের আমাকে না খাটালে তো ভালোই লাগে না, কি আর করা যাবে। আর এখানে আমি একটু ঢং মারছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে। বিছানাটাকে একটু ইগনোর করো, কারণ আমি এইভাবে শুয়েছিলাম সুন্দরভাবে কাজ কমপ্লিট করে। তো যখন নিয়ে এসেছি তখন এই অবস্থাতেই ছেড়ে উঠে পড়েছি, গিয়ে লেগে পড়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে বেলা অনেকটাই হয়েছে, প্রায় দুটো বাজতে যায়। আমি আমার ভাতের থালাটা নিয়ে চলে এসেছি, দেখিয়ে দিই। এই যে লেবু, বিউলির ডাল, পটল ভাজা, গুঁড়ো আলু ভাজা, আলু পোস্ত, এখানে কষা নিয়েছি চিকেন, আর চাটনি ছিল, সেই চাটনি। চিকেন কষাটা দেখে বুঝতেই পারছো যে ঠিক কতটা থিকনেস গ্রেভি রেখেছি, যেটা আর কি রাত্রিরে রুটি দিয়েও খাওয়া যায় আর দুপুরে ভাতের সাথেও অল্প একটু করে খাওয়া যায়। তো সবার প্রথম করব কি, আমি আমার এই যে লোভনীয় যে খাবারটা, এই যে গম মানে লেবু চিপে ভাতের মধ্যে, কার কার এটা খেতে ভাল লাগে আমায় জানিও। আর একটু বিউলির ডাল নিলাম, ভালো করে ভাতটাকে এবার মাখাবো, মাখিয়ে আর আলু পোস্ত আলু ভাজা দিয়ে মুখের মধ্যে ভরবো, ব্যাস। ওহ স্বর্গ! কার কার খেতে ভাল লাগে এরকমভাবে জানিও তো। আলু পোস্ত, বিউলির ডাল, আলু ভাজা কার কার প্রিয়। আর হ্যাঁ, আগেই বলে রাখি, আমি বিছানায় বসে খাচ্ছি বলে কেউ বাজে কিছু মন্তব্য করো না, এটা আমার অভ্যাস। আমি কেন কি জানি আমার মেঝেতে বসে খেতে ভাল লাগে না, এবার বর থাকলে বরের সাথে বসে খেতেই হয়। কিন্তু আজকে ওর একটু কাজের জন্য বাইরে বেরিয়েছে, ফিরতে বললো অনেকটাই দেরি হবে, হয়তো বিকেল হয়ে যাবে, তাই জন্য আমি আমার লাঞ্চটা করে নিচ্ছি। আর এই যে পটল ভাজা, ও সত্যি কথা বলতে এই খাবারটা ছেড়ে মাংসটার দিকে এখন অত লোভ যাচ্ছে না, কিন্তু হ্যাঁ মাংসর কষাটা দেখে আবার সেটাও লোভ হচ্ছে, একটু মুখে দিয়ে দেখি মাংসটা কীরকম পরিমাণে এই যে সফট হয়েছে। আর ওফ কি লাগছে মাইরি খেতে মাংস কষাটা। আজকে মাংস কষাটাও খুব দুর্দান্ত হয়েছে। তো চলো আমি আমার ভাতটাকে ভালো করে ডাল আলু পোস্ত দিয়ে খেয়ে নিই তৃপ্তি করে, তারপর তো মাংস আছেই। আর এই যে সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পর এবার চিকেন কষাটা দিয়ে খেয়ে দেখার পালা। লেবু অলরেডি ভাতের মধ্যে চিপে নিয়েছি। আর এই যে ভালো করে একটু আলু দিয়ে অল্প করে ভাতটাকে মেখে সোজা মুখের মধ্যে চালান করে দিতে হবে। প্লিজ ভেবো না যে আমি এই মুখের মধ্যে চালান করা কথাটা মানে কেন বলছি। আজকাল এটাই হচ্ছে ট্রেন্ড ফুড ব্লগারদের। যদিও আমি তো ফুড ব্লগার নই, তবু ইচ্ছা হলো বলতে তাই বললাম। আর সত্যি কথা বলতে চিকেন কষাটা দিয়েও ভাতটা খেতে দুর্দান্ত লাগছে, রুটি দিয়েও পরোটা দিয়েও হেভি লাগবে, ভাতের সাথেও সুন্দর লাগবে। নিজের রান্না নিজেই তারিফ করছি।
কেন করবো না বলো তো, যখন ভালো রান্না করেছি তখন তো করতেই হবে। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার হাতে রান্না খেয়ে এমন অভ্যস্ত হয়ে গেছে যে তাদের নাকি এখন আর মানে অন্য কিছু ভালোই লাগে না। আর এখানে সবশেষে একটু মিষ্টি মুখ, মানে চাটনি। অ্যাকচুয়ালি চাটনিটা করে রেখেছিলাম, তিন দিন হয়ে গেছে, অনেকটাই করেছিলাম, আর লাস্ট অবশিষ্ট এইটুকুনিই বেঁচে আছে। আর আমি ছাড়া এই টমেটো খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি কারা কাউ কেউ খায় না, তাই আমাকেই খেতে হয়েছে। আর হ্যাঁ, খাটে বসে খেয়েছি তো কী আছে, মানে যাকে বলে এঁঠোটা মোছার কথা, সেটা ডিজিটালভাবে আজকাল সব কিছুই তো নতুনত্ব, তাই একটা ওয়াইপস দিয়ে বেডশিটটা ওপর ওপর মুছে নিলাম। স্যাটিসফাইং লাগবে নিজের কাছে যে আমি মুছেছি, আদারওয়াইজ না মুছলেও চলে যায়, কারণ আমার আমি এমন সুন্দরভাবে খাই যেখানে খাবার নিচে পড়ে নিচে পড়ে না, তাও একবার মুছে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।